বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আর আমি দেখো সকাল সকাল একটা মূলো নিয়ে বসে পড়েছি। মূলো দিয়ে আজকে একটা রেসিপি হবে, খুব সুন্দর সুস্বাদু মাছের ঝোল। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও, আর চ্যানেলটাকে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো মূলোগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, আর তোমরা যদি খাও তোমরাও এরকমভাবে কেটে নেবে। আর চলো তাহলে কি রান্না করছি তোমাদের দেখাই। আর এই দেখো সব মূলোগুলোকে, একটা মূলো, বেশি মূলো দিলে ভালো লাগবে না, একটা কচি দেখে মূলো নিয়ে আসতে হবে। আর একটা আলু দেবো বন্ধুরা, তোমরা তো দেখলেই। আর আরও কিছু রান্না হবে তার সঙ্গে। আর এটা হচ্ছে বাটা মাছ আছে, বাটা মাছ দিয়ে মূলো দিয়ে সাধারণ ঘরোয়া ঝোল। অনেক মেয়েরাই আছে ভাবে যে কি দিয়ে কি মাছের ঝোল রান্না করলে কি দিয়ে খেতে টেস্ট হবে, কিভাবে ঘরের লোককে দুটো সুস্বাদু খাবার দেওয়া যায়, সেইগুলোর জন্যই এই রেসিপিটা তোমাদের কাছে আমি ছাড়ছি। আর আলুটাও দেখো একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, যাতে মূলোর সঙ্গে আলুটাও গলে যায়। চলো তাহলে তোমাদেরকে দেখাই আজকের রেসিপি কিভাবে রান্না করছি। তোমরা পুরো পুরো ভিডিওটা দেখো আর পাশে থাকো। আর অতি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে যেও। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। রেখে দিয়েছি মূলো আর আলু, আর এখানে বাটা মাছ। বাটা মাছগুলো সব ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে। তেলটা গরম হয়ে গেছে, চলো এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দিই। তোরা মাছটা মনে হয় ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টে দিই। মাছটা দেখো উল্টানো হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা একটা করে। এবার ভাজা হোক। আর এই দেখো ভাজা মাছগুলো তুলে রেখে দিয়েছি। বন্ধুরা শিলপাটায় নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর কাঁচা জিরে। বন্ধুরা এবার একটুখানি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দেওয়া হয়ে গেছে। বন্ধুরা এবার একটু নাড়িয়ে দেবো ভালো করে খুন্তি দিয়ে। এবার একটু ভাজা ভাজা হবে। আর এইদিকে আমার মশলা দেখো অর্ধেক বাটা হয়েছে, আর এইদিকে মাছ ভাজা হয়ে গেছে। চলো আস্তে আস্তে করতে থাকি আর সাথে থাকো। বন্ধুরা মূলোগুলো আর আলুগুলো একটু একটু ভাজা হয়ে এসছে। এইবার এই যে মশলাটা বাটা হয়ে গেছে, এই মশলাটা দিয়ে দেবো।
মশলাটা দিয়ে ভালো করে কষাবো। আর তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ, 2 চামচ লবণ। ব্যাস, পরে যদি লবণটা লাগে পরে আবার দেওয়া যাবে, আর হলুদ আর লাগবে না বন্ধুরা। বন্ধুরা, এই গরমে অল্প মশলা দিয়ে রান্না, আর জিরেটা হচ্ছে শরীরের পক্ষে ঠান্ডা, তোমরা তো সবাই জানো। আর লঙ্কা তো খাওয়াই যেতে পারে। হ্যাঁ, তার মধ্যেও আছে, আমরা একটু বেশি ঝাল খাই তাই জন্য একটু লঙ্কা বেশি দিয়েছি। তোমরা যদি মনে করো ঝাল কম খাবে তাহলে লঙ্কা কম দেবে। ভালো করে কষাতে হবে বন্ধুরা, নইলে কাঁচা জিরের গন্ধ বেরোবে। আর একটুখানি বাটিতে লেগেছিল মশলা, সেটুখানি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো। বন্ধুরা দেখো তেল ছেড়ে দিয়েছে মশলার গায়ে দিয়ে। এইবার আমি জল দিয়ে দেবো। চলো একটু নাড়িয়ে নিই কতটা জল দেওয়া যায়। ব্যাস বন্ধুরা, আর জল দেব না, এইটুকানির মধ্যেই মূলো টুলো সেদ্ধ হয়ে যাবে, মূলো আলু। আর ঝোলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেব। চলো মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে পুরোটা সেদ্ধ হয়ে যাবে। মাছের ঝোল কমপ্লিট। চলো এবার ঢেলে খাওয়া শুরু করে দিই। এত সুন্দর দেখো মাছের ঝোল হয়েছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধু বলে পাশে থাকবে। আজকের ভিডিওটা এইটুকানি। টাটা।